বাবা গাড়ী কিনা দে,নয়লে বিয়া দিয়া দে। বাবা গাড়ী কিনা দে,নয়লে বিয়া দিয়া দে, আমি মনের সুখে গাড়ি চালাবো। আস্তে আস্তে ধীরে ধীরে আমি হরেন বাজাবো, হরেন টিপ টিপ, ও হরেন পপ পপ, হরেন পপ পপ। বাবা গাড়ী কিনা দে,নয়লে বিয়া দিয়া দে, আমি মনের সুখে গাড়ি চালাবো। আস্তে আস্তে ধীরে ধীরে আমি হরেন বাজাবো, হরেন টিপ টিপ, ও হরেন পপ পপ, হরেন পপ পপ।
বাংলাদেশে তো আমার নিচে শিল্পী নাই। আমি যখন গান টান দেই, গ্রামের মাইকে কুত্তায় মনে করে যে 20টা কুত্তায় বা নাড়াই বাজাইছে।
এইরকম নাম করা গান গায়।
হ্যাঁ।
এই গান কি একবার শোনা বিবেকেরে?
আচ্ছা, কি দেখি গান জানি, মুখস্থ গান আমার।
সব ধরনের লালন, পল্লীগীতি, বাউল গান, ভাটিয়ালি, কাওয়ালি, হিন্দি, বাংলা, বিভিন্ন তৈরি করা। ধীরে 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 কে জানি কইল, দক্ষিণ বাড়ির খালা আর উত্তর বাড়ির খালা, আর তাড়াতাড়ি উইঠা পালা, আর বাইরে কে যেন ডাকে রে, মোরা লাল দুপট্টা মলমলকা হুজি, হুজি। ও, তোর সঙ্গে নিকা বইয়া, জনম গেল আলু খাইয়া, আমার বাড়ি একা থুইয়া, আড্ডা মারো কোথায় গিয়া, আমার ছাড়িয়া তুমি, আমার ছাড়িয়া তুমি কেমনে থাকো রে, আলু খাইয়া জানা রে, আমায় লইয়া জানা রে।
সুম সুমা সুম সুম।
এই যে আপনি যে আজকে লিপস্টিক লাগাইছেন মুখের মধ্যে, কিসের কারণে?
কিসের কারণে সেটা আমরা জবাব দিব না। আমরা মেয়ে মানুষ, আমরা লাগাই। আমরা মেয়ে মানুষ, আমরা সবসময় ব্যবহার করি।
তাই? যে এরকম স্মার্ট ছেলে পেলে কি বিয়ে শাদী বসবেন?
মেয়েরা বাড়িতে এটা খাবে না, ওটা খাবে না, কিন্তু বাজারে ফুচকাওয়ালা পুটকি চুলকিয়ে ফুচকা দেবে, ওইটা কিন্তু ঠিকই খাবে।
তোমার নাগাল যদি একটা মোড়া বউ বিয়া করারতাম, আরে যদি তলে বইরা মরতাম, তাও আত্মাটা শান্তি পাইতাম। তোমার বাহানা আর করো না, তুমি আমার বিয়ের আগে মেলা ঘুরাইছো, তুমি যদি ইচ্ছা করতে আমার বিয়ে করতে পারতা।
সামনে শীত আয়া পড়ছে, মনে হয় একা একা ঘুমাতে হবে। না না, এই শীতে আর একা একা ঘুমাবো না, বিয়ে একটা করে ফেলামো।
দাদা তোর পায়ে পড়ি রে, দাদি তোর পায়ে পড়ি রে, দাদা ও দাদি ও বাবা বিয়া করাই দে আমারে, শাদি করাই দে, বিয়া করাই দে আমারে, শাদি করাই দে।
এই এটা আমার বউ। বউ তো বিয়া করলা খারাপ।
বিয়া করছি তাও মনে করি যে 2-3 মাস হয়েছে।
আইন তো চেহারা।
খাইনি তো বিয়া করবো, আধা বাজে বিয়া করবো।
রাইতে 3 বাজে 4 বাজে ঘুমে তাক খাউইটা চিৎকার পারছি তোর লেগা কানছি। অহন তো মনে পড়ে না আমার, ঘৃণা করি তবে দূর হইছস আমার জীবন থেকে, বালা করছস অহন খালি হাসি।
আসসালামু আলাইকুম আন্টি।
তোর মায় আন্টি, তুই আন্টি, তোর চোদ্দ গোষ্ঠী আন্টি। আমার আন্টি গোষ্ঠী লই গিয়া।
এই কি বলেন এসব? তোমার আমি রাইতে ভালোবাসি।
আমি স্মৃতিশক্তি হারাই ফেলছি, কেউ আমাকে বলবে আমি কার জান?
কিরে বান্ধবীরা, দেখ কি পড়ছি, ঝাঁকা নাকা ড্রেস। তোরা যারা প্রেম করস, বুঝছাস, তোরা যারা প্রেম করস তোকে কই মনটা দিস না, মনটা দিস না বিয়েস্ত চারা গো। আমি তোকে কি লাগি জানস? বিষ লাগি, বিষ বিষ বিষ। খাও খাও আমাকে, খা আর মইরা যা। খাইতে পারস না আমারে, খাইয়া মইরা যা।